Offbeat North Bengal ট্যুরের এই রামজি বস্তিতে আজ আমাদের শেষ দিন। সকালের স্নিগ্ধতায় এই পাহাড়ি রাস্তায় বেরিয়ে পড়তে মন চাইলো, তাই বেরিয়ে পড়লাম। আজ রাতে আমাদের বাড়ি ফেরার ট্রেন আছে, তাই বেরিয়ে পড়তে হবে এনজিপির দিকে। এই ট্যুরের অন্তিম পর্বে বেশ কিছু ছবি তুলে নিলাম। জনমানবহীন একটা শান্ত রাস্তা কলকাতায় তো আমরা পাই না, তাই যতটা বেশি সময় এই প্রকৃতির মাঝখানে কাটাতে পারবো সেটাই আমার কাছে উপরই পাওনা। এবার হোটেলের দিকে যাওয়া যাক, না হলে আবার দেরি হয়ে যাবে। ব্রেকফাস্টে ছিল ব্রাউন ব্রেড, অমলেট, বাটার এবং কলা। পুরি, আলুর তরকারি অথবা ম্যাগিও নিতে পারেন।
তুই কিন্তু
ব্রেকফাস্টটা কেমন ছিল?
খুব দারুণ,
তোর বাবাকে কাঞ্চনজঙ্ঘা দেখাতে পারবি না।
দারুণ।
অনেক কিছু অপশন আছে এখানে, ব্রেকফাস্টের অনেক অপশন আছে।
দেখা যাবে না তো। ওটা খালি
আচ্ছা।
আর সবথেকে ভালো জিনিস এখানে পাহাড়ের হোমস্টেতে নিয়ম হচ্ছে একবেলা হচ্ছে ডিম আর একবেলা চিকেন দেয়, কিন্তু এখানে কিন্তু মাছ পাওয়া যায়। বাঙালিদের জন্য এটা খুব সুবিধা। ডিম চাইলে ডিমও দেবে, সেটা না, বিহেভিয়ারও এখানকার খুব ভালো।
খুবই ভালো।
আচ্ছা।
এবং ফ্যামিলির সাথে আসুন, বন্ধু বান্ধবের সাথে আসুন, গার্লফ্রেন্ডের সাথে আসুন, সবার সাথে আসতে পারেন, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ। আচ্ছা।
ভালো করে খেতে পারবেন, ভালো করে ঘুমোতে পারবেন।
অতিথিদের চলে যাওয়ার সময় এটিকে পুড়িয়ে দিয়ে এনারা সম্মানের সাথে অতিথিদের বিদায় দেন।
क्या बोलते हैं?
খাদা বলতে इसको, খাদা।
খাদা।
এই মানুষগুলোর বুক ভরা ভালোবাসা, আতিথেয়তা এবং মুখের হাসিকে স্মৃতি করে তাদেরকে বিদায় জানিয়ে আমরা বেরিয়ে পড়লাম এনজিপির দিকে। কিন্তু যাওয়ার আগে কিছু সাইট সিন আছে, সেইগুলো দেখে নেব। যার মধ্যে প্রথমেই আছে জোড়পোখরি। এই জোড়পোখরি যাওয়ার রাস্তাটা বেশ ভয়ঙ্কর। রাস্তার দুধারেই এই বড় বড় পাইন বন আর তারই মাঝখানে এরম কবরস্থান। তাই রাস্তাটা আমার কাছে একটু ভয়ঙ্করই মনে হয়েছে।
এই গা ছমছমে রাস্তা পার করে পৌঁছে গেছি জোড়পোখরি। এই জোড়পোখরি আসার লাস্ট এক থেকে দেড় কিলোমিটার রাস্তা খুব একটা ভালো না, তাই বড় গাড়িতে আসাই ভালো। শুরুতেই এরকম একটা বড় গেট, আর তার পাশে রয়েছে টিকিট কাউন্টার। এখানে প্রবেশের জন্য জনপ্রতি কুড়ি টাকা করে দিতে হয়, আর গাড়ি পার্কিংয়ের জন্য কুড়ি টাকা দিতে হয়। ড্রোন ওড়াতে গেলে পাঁচশো টাকা করে দিতে হয়। জোড়পোখরি কথার অর্থ হলো দুটো পুকুর। এখানে পাশাপাশি দুটো পুকুর থাকার কারণে এই জায়গাটির নাম পড়েছে জোড়পোখরি। অল্প স্বল্প পর্যটকও এসেছে। পুকুরের মাঝখানে সাপের এই বড় মূর্তিটা দেখতে বেশ ভালোই লাগছিল। এই দিন আকাশ খুব পরিষ্কার ছিল, তাই ভিজিবিলিটি আমরা ভালো পেয়েছি। শান্ত নিরিবিলি ছোট একটা জায়গা, আমার কিন্তু পার্সোনালি খুব ভালো লেগেছে। আমি ঘুরতে গেলে এই ধরনের ফাঁকা নির্ঝুম জায়গাগুলোকেই বেছে নিই থাকার জন্যে। এখানে গোর্খাল্যান্ড টেরিটোরিয়াল অ্যাডমিনিস্ট্রেশনের একটা গেস্ট হাউসও দেখলাম। চাইলে এখানেও বুকিং করে আপনারা থাকতে পারেন। এরকম নিস্তব্ধ জায়গায় থাকতে মন্দ লাগবে না। এখানে দেখলাম বেশ কিছু হোমস্টেও আছে। এটাও একটা হোমস্টে। এখানে আমরা চা খেতে এসেছিলাম, আর চা খেতে এসেই এখানে থাকার কি খরচ আছে সেটা আমরা জানতে পারলাম।
हमारा per head fifteen hundred.
Fifteen hundred per head per day का खाना लेके। এরপর জোড়পোখরি থেকে বেরিয়ে আমরা চলে আসি lepchajagat. লেপচা জগতে সেরম কিছু দেখার নেই। মেন রাস্তার একদিকে সারি সারি পাইন গাছ, আর তারই মাঝখান দিয়ে হেঁটে আপনাকে ভিউ পয়েন্টে যেতে হবে। এই ভিউ পয়েন্ট থেকে দার্জিলিং শহরটা কিছুটা দেখা যাচ্ছে। আকাশ পরিষ্কার থাকলে আরও পরিষ্কারভাবে দেখা যায়। ছোট একটা ভিউ পয়েন্ট, কিছুক্ষণ সময় কাটানোর জন্য ভালো। এখানে বসার জন্য বেশ কিছু এরকম জায়গা করা আছে। কেউ মারা গেলে তাদের স্মৃতি হিসাবে তাদের ফ্যামিলি এইগুলো করেছেন। বহু পর্যটক লেপচা জগতেও এক রাত কাটিয়ে যান। এখানে রাস্তার ধারে বেশ কিছু হোমস্টে আছে। এবার আমরা এলাম sonada monastry. এবার মনেস্ট্রির দিকে গুটি গুটি পায়ে এগিয়ে যাই।
এইগুলো সব স্তূপা, আর এর সামনেই এরকম বেঞ্চ করা আছে বসার জন্য। এখানে গুরু পদ্মাসম্ভবার একটা বিশাল স্ট্যাচু দেখলাম। মনাস্ট্রি প্রচণ্ড কালারফুল হয়, যেরকম এই জায়গাটাই দেখে নিন। চারিদিক এতই শান্ত যে অনেকটা সময় একাই বসে এখানে কাটিয়ে দেওয়া যায়। এরপর আরেকটু ভেতরে ঢুকলাম, আর এখানে একটা প্লেগ্রাউন্ড আছে, সেখানে দুজন বাস্কেটবল খেলছে। এরপর মনেস্ট্রির এই ছাদে এলাম। এখান থেকে রাস্তার দিকের ভিউটা ভালো পাওয়া যায়। সম্ভবত স্কোয়াশ চাষের জন্য এই মাচাগুলো করা হয়েছে। এই জায়গাটা হলো ক্যান্টিন, এখানে বসে সবাই খাওয়া দাওয়া করে। একজন মানা করায় আমি ভেতরে না ঢুকে বাইরে থেকে যতটা সম্ভব ভিডিও করে নিলাম। এই জায়গাটাতে অনেক গাঁদা ফুল দিয়ে গার্ডেন মতন করে রেখেছে, দেখতে ভালোই লাগছিল। বিল্ডিংয়ের ওপরেও একটা খোলামেলা এরকম সুন্দর জায়গা আছে, আর এখানেও একটা সুন্দর বুদ্ধা স্ট্যাচু আছে। এই জায়গাটাতে বসে কিছুটা সময় কাটিয়েছিলাম, বেশ ভালোই লাগছিল, শান্ত পরিবেশ তো। প্রায় এক ঘন্টা সময় মনেস্ট্রিতে কাটানোর পর আমরা বেরিয়ে পড়ি কার্শিয়াং হয়ে এনজিপির দিকে। আমার দু রাত তিন দিনের এই ভ্রমণে আমি দেখে নিলাম সুখিয়া পোখরির রামজি বস্তি, নেপালের কন্যাম, জোরপোখরি, lepchajagat এবং sonada monastry. যদি আগের পর্বগুলি না দেখে থাকেন তাহলে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে গিয়ে দেখে নেবেন। পাহাড়ে এসে বাড়ি ফেরার দিন মনটা বড় খারাপ হয়ে যায়, তাই মনকে বুঝিয়ে নিয়ে ঠিক করে নিলাম আবার আসতে হবে অফবিট নর্থ বেঙ্গলের নতুন একটা জায়গার সন্ধান নিয়ে। তখন না হয় আবার দেখা হবে এখানেই, মানে সানিস ব্লগে।